ওম নমস্তে। নমস্তেস্তু আয়তে, নমস্তেস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে একটি কমন প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করি। এই কমন প্রশ্নের সমাধান, কমন প্রশ্নটা কি? এই কমন প্রশ্নটা হচ্ছে যে পৃথিবীতে হরেক রকমের ধর্ম রয়েছে, যেমন ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, এরূপ বহু প্রকার ধর্ম রয়েছে। তাহলে এই যে হরেক রকমের ধর্ম, এই ধর্মগুলোর মধ্যে কোন ধর্মটি শ্রেষ্ঠ? যারা যে যে ধর্মের অনুসারী তারা বলবে যে তাদের ধর্মটা শ্রেষ্ঠ। আমি সনাতন ধর্মের অনুসারী, আমি সনাতন ধর্মকে শ্রেষ্ঠ বলবো। যারা মুসলিম তারা মুসলমান ধর্মকে শ্রেষ্ঠ বলবে, যারা খ্রিস্টিয়ান তারা খ্রিস্টান ধর্মকে শ্রেষ্ঠ বলবে, যারা ইহুদি তারা ইহুদায় ধর্মটাকে শ্রেষ্ঠ বলবে, যারা শিখ, জৈন, বৌদ্ধ তারা তাদের ধর্মটাকে শ্রেষ্ঠ বলবে। আসলে সত্যি সত্যি কোন ধর্মটি শ্রেষ্ঠ? চলুন আমরা যুক্তি দ্বারা কোন ধর্মটি শ্রেষ্ঠ তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আপনারা অবশ্যই জানেন যে একমাত্র সনাতন ধর্ম বাদে যতগুলো ধর্ম আছে প্রত্যেকটি ধর্মের প্রবর্তক আছে। যেমন বৌদ্ধ ধর্মের প্রবর্তক বুদ্ধদেব, খ্রিস্টিয়ান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট, এরকম হরেক রকমের ধর্ম আছে, প্রত্যেকটারই আলাদা আলাদা প্রবর্তক আছে। কিন্তু আমরা যদি বিবেক বুদ্ধি দিয়ে চিন্তন করি, তাহলে এই বিবেক বুদ্ধি আমাদের বলবে যে পৃথিবীতে একটি ধর্ম আছে যেই ধর্মটার কোনো প্রবর্তক নেই। এখন বলতে পারেন যে যে ধর্মের প্রবর্তক নেই তাহলে সেই ধর্মটাই শ্রেষ্ঠ, একশো পার্সেন্ট শ্রেষ্ঠ, সেই ধর্মটাই শ্রেষ্ঠ, এটা বিশ্বাস করতে হবে।
একটি উদাহরণ দিয়ে বিষয়টি ক্লিয়ার করি। আমরা সবাই জানি প্রশান্ত মহাসাগরের কথা, আমরা সবাই জানি আটলান্টিক মহাসাগরের কথা, আমরা সবাই জানি ভূমধ্য মহাসাগরের কথা, আমরা সবাই জানি ভারত মহাসাগরের কথা, জানি তো? আমরা সবাই জানি হিমালয়ের কথা, আমরা সবাই জানি চন্দ্র সূর্যের কথা, আমরা সবাই জানি তারকা উল্কা পিণ্ড ইত্যাদি সৌরজগতের কথা জানি, জানি না? অবশ্যই জানি। তাহলে সৌরজগৎ থেকে শুরু করে প্রশান্ত মহাসাগর বা ভারত মহাসাগর বা আটলান্টিক মহাসাগর বা অ্যান্টার্কটিকা মহাসাগর ইত্যাদি সে সাগর, পাহাড়, পর্বত, হিমালয় ইত্যাদি রয়েছে, গ্রহ, নক্ষত্র, উল্কা পিণ্ডাদি যত কিছু আছে, এইগুলো যে সৃষ্টি হয়েছে এগুলোর কি কোনো প্রবর্তক আছে? নাই। তাহলে এইগুলোর প্রবর্তককে? এইগুলোর প্রবর্তক হচ্ছে পরমাত্মা ঈশ্বর। তাহলে এগুলো সৃজন করেছেন, পালন করেছেন, লালন করেছেন, পরিচালনা করতেছেন কে? একমাত্র ঈশ্বর। তাই ঈশ্বর কর্তৃক যে ধর্মটি পরিচালিত হচ্ছে তা হচ্ছে সত্য সনাতন ধর্ম। এটা গেল প্রথম যৌক্তিক এক্সাম্পল বা উদাহরণ। এবার সেকেন্ড লজিক্যাল এক্সাম্পল হচ্ছে যে আমাদের মনুষ্য শরীরে কি বাস করে? আত্মা বাস করে। অন্যান্য ধর্মে এটাকে রুহু বলা হয়, বিভিন্ন ধর্ম বিভিন্ন নামে এটাকে আখ্যায়িত করে। তাহলে এই আত্মা, এই আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, তিনি শাশ্বত। তাহলে এই যে আত্মার ধর্ম, আত্মধর্ম বা আত্মা আত্মধর্ম, তাহলে আত্মার ধর্ম আত্মধর্ম, এই ধর্মটা কি? সত্য সনাতন ধর্ম। যেমন সনাতন শব্দের অর্থ কি? সনাতন শব্দের অর্থ হচ্ছে চিরন্তন। চিরন্তন মানে কি? চিরন্তন শব্দের অর্থ যা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। এ ব্যাপারে মান্ডুক্য উপনিষদের প্রথম মন্ত্রে বলা হয়েছে যে ভূতম ভবৎ ভবিষ্যৎ ইতি সর্ব সর্বম ওমকার এব চ ইয়চ্চ অন্যৎ ত্রিকালাতীতম তৎ ওমকার এব চ, মানে ভূতম ভবৎ ভবিষ্যৎ, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ইতি সর্বম ওমকার, অর্থাৎ এই সব কিছুই ওমকার কর্তৃক পরিচালিত, এই সব কিছু ওমকারময়, সব কিছু ব্রহ্মময়। ইয়াচ্চ অন্যৎ, ইহা ছাড়া অন্য কিছু আর যাহা কিছু আছে, অর্থাৎ ত্রিকালাতীতম, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যতের অতীত আর যাহা কিছু আছে তাহাও ওমকার, অর্থাৎ সেই ব্রহ্মময়, অর্থাৎ সেই সত্য সনাতন। তাহলে এখানে বলা হয়েছে যে সনাতন শব্দের অর্থ চিরন্তন, যা ছিল, যা আছে, যা থাকবে, এবং ত্রিকালের অতীত আর যাহা কিছু আছে তাহাও সনাতন। কিভাবে? আমাদের মনুষ্য, আমাদের জন্ম আছে, মৃত্যু আছে। এই যে জন্ম মৃত্যু দুটি বিষয়, এটা পৃথিবীর সৃষ্টির পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাহলে এই যে পূর্বে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, এই যে নিয়মটা, এই যে রুলসটা, এই রুলসটা হচ্ছে সনাতন। যেমন ধর্ম সনাতন কেন? আজ থেকে কোটি কোটি বৎসর আগে অগ্নির যে ধর্ম, তা দাহ করা বা পুড়িয়ে দেওয়া বা তেজ প্রদান করা বা আলো প্রদান করা, আজও কিন্তু অগ্নির সেই ধর্মটাই একইভাবে বিদ্যমান। ঠিক সেরূপ আজ থেকে পৃথিবী সৃষ্টির শুরুতেই সূর্য আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। তাহলে এই যে সূর্য যে রুলসটার মধ্যে সার্কেলিং হচ্ছে, সূর্য নিজেও সনাতন ধর্মকে ধারণ করে আছে। তাহলে সূর্যের যে ধারণকৃত ধর্মটি, সেটাও কিন্তু সনাতন। তারপরে জল বা এই মহাসমুদ্রের যে জলরাশি, এই জলরাশির যেমন স্বচ্ছতা শীতলতা আছে, এই স্বচ্ছতা শীতলতা পৃথিবীর সৃষ্টির প্রারম্ভেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তাহলে এই যে জলের যে রিলিজিয়ন, জলের যে ধর্ম, এই জলের ধর্মটাই হচ্ছে শাশ্বত সনাতন। বায়ু, আজ থেকে পৃথিবীর সৃষ্টির প্রারম্ভ থেকে বায়ু একইভাবে বিদ্যমান আছে, বর্তমানও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তাহলে বায়ুর যে ধর্ম, প্রবাহমানতা, সেই প্রবাহমানতা সেই প্রবাহমানতার ধর্মটাই হচ্ছে সত্য সনাতন ধর্ম। এই জন্য পৃথিবীতে একমাত্র সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে একমাত্র সনাতন ধর্ম। সনাতন ধর্ম ব্যতীত পৃথিবীতে আর কোনো শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীতে নেই। এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। এখন আসি এই সনাতন ধর্মকে খলনায়ক বানানোর জন্য এই জগতে বহু স্বার্থান্বেষী মানুষ জন্মগ্রহণ করেছে। এই স্বার্থান্বেষী মানুষরা এই সনাতন ধর্মকে কলঙ্কিত করে তাদের নিজ নিজ দল মত বাড়ানোর চেষ্টা করেছে, অনুসারী বাড়ানোর চেষ্টা করেছে। এবং এই সনাতন ধর্মের ইভেন যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলোকেও কালারিং করে সেই গ্রন্থগুলোতে প্রক্ষিপ্ত কথা ব্যবহার করে সনাতন ধর্মের অনুসারীদেরকে বিচ্যুত করার চেষ্টা করেছে। যারা স্বল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, যাদের কাণ্ডজ্ঞান কম রয়েছে, তারা তাদের মগজ অন্যের কাছে বিকিয়ে দিয়ে নিজের মতকে ভুলে গিয়ে, নিজের সত্য সনাতনকে ভুলে গিয়ে তারা তাদের পথে অনুসারী হয়েছে। যারা সত্যিকারে এই সনাতন ধর্মের প্রিয় পাত্র, সনাতন ধর্মের ধর্মজ্ঞ, তারা জানেন যে ধর্ম কখনো পরিবর্তন হয় না। যেমন অগ্নির ধর্ম তেজ, এই অগ্নি কখনো জলের ধর্ম গ্রহণ করতে পারে না। জল যেমন অগ্নির ধর্ম গ্রহণ করতে পারে না, সূর্য যেমন পৃথিবীতে পৃথিবী হতে পারে না, পৃথিবী যেমন সূর্য হতে পারে না, ঠিক তেমনি সত্য সনাতন ধর্মকে কখনো পরিত্যাগ করে অন্য ধর্মের অনুসারী হওয়া যায় না। নমস্তে বন্ধুগণ, আজ এ পর্যন্তই।